বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন। ৮ বছর বয়সে জীবিকার তাগিদে পাড়ি জমান ঢাকায়। শুরু করেন কুলির কাজ। একসময় ঘুমাতেন তিনি ফুটপাতে। কষ্টের পর কষ্ট করেছেন তিনি। এরপর গাড়ি চালানো শিখে চাকরি নেন পিএসসিতে। তারপর জড়িয়ে পড়েন পিএসসির প্রশ্ন ফাঁস চক্রের সঙ্গে। আর ফিরে তাকাতে হয়নি তাকে। অর্জন করেন বিপুল সম্পদ, সঙ্গে ক্ষমতাও। চেয়েছিলেন মাদারীপুরের ডাসা উপজেলার পরিষদের চেয়ারম্যান হতে। বিসিএস পরীক্ষা সহ ৩০টি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন সহ ১৭ জনকে গ্রেফতার করেছে পুলিশ। সরকারি কর্ম কমিশনের প্রশ্ন ফাঁসের খবর ছড়িয়ে পড়ার পর এখন আলোচিত নাম চালক আবেদ আলী। একই সঙ্গে আলোচনা এসেছে তার ছেলে উপজেলা ছাত্রলীগের সহসভাপতি সৈয়দ সোহানুর রহমান সিয়াম। পিএসসির চেয়ারম্যানের সাবেক এই গাড়ি চালকের নাম প্রচারের পর সমালোচনার ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সৈয়দ আবেদ আলীর ব্যক্তিগত প্রোফাইল ঘেটে দেখা যায় রাজনৈতিক, সামাজিক কর্মকাণ্ড, দান খয়রাত আর পরেশগার সহ নানা রকম খবর। গণমাধ্যমের সঙ্গে এক সাক্ষাৎকারে আবেদ আলীর কাছে জিজ্ঞাসা করা হয় প্রশ্ন ফাঁসে কত টাকা ইনকাম করেছেন তিনি। জবাবে আবেদ আলী বলেন, প্রশ্ন ফাঁসে যত টাকা কামাই করেছি সব খরচ করেছি আল্লাহর রাস্তায়। গত ১২ জুন আবেদ আলী তার ফেসবুকে এক পোস্টে লেখেন, আমার জীবনে কোনোদিন আমি অসাধু উপায় অবলম্বন করিনি, গায়ে খেটে ভাগ্য পরিবর্তন করেছি। প্রশ্ন ফাঁস নিয়ে গণমাধ্যমে বিভিন্ন সময় প্রতিবেদন প্রকাশিত হয়। রোববার ৭ জুলাই রাতে একটি বেসরকারি টিভি চ্যানেলে এক অনুসন্ধানের প্রতিবেদনের মাধ্যমে প্রকাশ হয় পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী ও তার ছেলেসহ ১৭ জনকে গ্রেফতার করেছে সিআইডি। প্রতিবেদন অনুযায়ী অভিযুক্ত পিএসসি সরকারি কর্মচারীরা হলেন উপপরিচালক মোহাম্মদ আবু জাফর, উপপরিচালক জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক SM Alamgir Kabir, সহকারী পরিচালক নিখিল চন্দ্র রায়, চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন ও অফিস সহায়ক খলিলুর রহমান। বিসিএসসির কোনো নিয়োগ পরীক্ষা এলেই প্রশ্ন ফাঁস করে অর্থ লোটপাটে মেতে ওঠে এই সংঘবদ্ধ চক্রটি। উল্লেখযোগ্য, সৈয়দ আবেদ আলীর গ্রামের বাড়ি মাদারীপুর জেলার ডাসার উপজেলায়। সাধারণ মানুষের সঙ্গে কথা বলে পাওয়া যায় তার বিপুল সম্পদের খবর। ঢাকায় ও গ্রামে একাধিক বাড়ি, গরুর খামার ও সম্পদের তথ্য মিলেছে তারই ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাবেক পিএসসি চেয়ারম্যানের এই গাড়ি চালকের নিজের একটি ডুপ্লেক্স বাড়িসহ কুয়াকাটায় একটি 3 স্টার মানের হোটেলও রয়েছে। এই হোটেল সম্পর্কে তার ফেসবুক প্রোফাইলে এক পোস্টে তিনি লিখেন, আমাদের নতুন হোটেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম আজ, হোটেল সানমেরিনা, কুয়াকাটা। সমুদ্রকন্যার পাড়ে আজীবন নিজের জন্য একটা থাকার ব্যবস্থা।
যদিও ব্যবসা বাণিজ্যের নামে বিত্তবৈভব বানিয়েছেন বলে দাবি করেন তিনি। সর্বশেষ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য প্রচারণা চালিয়েছেন আবেদ আলী। আবেদ আলী সমাজের বিত্তবান ও প্রভাবশালীর সঙ্গে নিয়মিত চলাফেরা করতেন। প্রশাসনিক কর্তা ব্যক্তিদের সঙ্গেও উঠবোস করতেন তিনি। ছেলে সোহানুর রহমান সিয়ামের ব্যাপারে জানা যায়, ছাত্রলীগ ডাসার উপজেলার কমিটির প্রতিষ্ঠাতা সহসভাপতি ছিলেন। এছাড়াও বর্তমানে ঢাকা উত্তর শাখা ছাত্রলীগের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক সেক্রেটারি তিনি। ফেসবুকে তাকে নানান সমাজসেবামূলক কর্মকাণ্ডে জড়িত দেখা যায়। সে সাথে তাকে দেখা যায় বিলাসবহুল জীবনযাপন করতে। সৈয়দ আবেদ আলী ডাসার উপজেলার পশ্চিম বেতালা গ্রামের মৃত আব্দুর রহমান মীরের ছেলে। আব্দুর রহমান মীরের ৩ ছেলে ও ১ মেয়ের মধ্যে আবেদ আলী হলেন মেঝ। রহমান মীরের বড় ভাই জবেদ আলী এখনও কৃষিকাজ করেন। ছোট ছেলে সাবেদ আলী এখনও এলাকায় অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করেন। তাদেরই ভাই হচ্ছেন আবেদ আলী। এলাকার মানুষের কাছে তিনি নিজের পরিচয় দেন শিল্পপতি হিসেবে। আবেদ আলীর ছেলে সিয়ামও ব্যবহার করতেন নামি দামি গাড়ি। আবেদ আলী নিজেও চড়তেন দামি সব গাড়িতে। সিয়াম তার বাবা আবেদ আলীর একটি ছবি ফেসবুকে পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, আব্বু কুয়াকাটা গিয়েছিল একটা ব্যবসায়িক সফরে, সেখানে স্থানীয় এক ছোট ভাই ছবি তুলে ইনবক্সে দিল। সাধারণত আব্বু কোনো ওয়াক্তের নামাজ নিয়ে অবহেলা করে না, যখন যেখানে থাকে তখনই সেখানে পাক পবিত্র জায়গা খুঁজে নামাজ আদায় করে নেয়। খুব সম্ভবত সৃষ্টিকর্তার প্রতি গভীর ভালোবাসা না থাকলে এটা সম্ভব নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারকারীরা প্রশ্ন তুলেছেন, কিভাবে একজন গাড়ি চালক এত সম্পদ অর্জন করতে পারেন?